আসসালামু আলাইকুম। আজকে আমি আইসিটি পঞ্চম অধ্যায়ের প্রোগ্রামিং এর কিছু জটিল mcq নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই সবাই সবাই জানো বা সবাই অবগত আছো, আইসিটিতে সিকিউতে 8টা কোশ্চেন থাকে। 8টা কোশ্চেন থেকে তোমার অবশ্যই একটা সুযোগ থাকে যে যেটা পারলাম না, এটা পারি না, আমি এটা অ্যাভয়েড করব। 5টা তো কোশ্চেন দিতে হবে টোটাল, তাহলে 3টা অ্যাভয়েড করার সুযোগ আছে। কিন্তু mcq এটা এমন পার্ট যে mcq পার্টে তুমি চাইলেও এটা অ্যাভয়েড করতে পারবে না, কারণ mcq পার্টটা হচ্ছে এটা মাস্ট দিতেই হবে। তো এর মধ্যে প্রোগ্রামিং এর যে mcq এগুলো অনেকের কাছে জটিল লাগে। অ্যাকচুয়ালি এটা জটিল কিছু না, অ্যাটলিস্ট আজকের ক্লাসটা করলে আমার মনে হয় না আর এটা জটিল লাগবে। এটা একটা সিকোয়েন্স আছে, কয়েকটা mcq যেটা প্রতি বছর এই সেম আসে, এক দুই একটা সিকোয়েন্স ধরতে পারলে এটা হয়ে গেল সেম। তো আমি আজকের এই ওই প্রোগ্রামিং এর mcq যেগুলো ম্যাথের মতো দেখতে লুপের mcq গুলো, ইনশাল্লাহ ওগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। অল্প কয়েক মিনিট লাগবে, আশা করি এই কয়েক মিনিটে এটা নিয়ে একটা ধারণা পাবা। প্রায় সময় প্রোগ্রামিং এ লুপের যে mcq গুলো আসে দেওয়া থাকে এখানে for I equal to I less than or equal 10 I equal I plus 2, এখানে দিয়ে দিবে ওরা, সতর্ক দিবে, এগুলো আমরা s equal s plus I printf percentage of d s এরকম দিয়ে দিবে। আমার এটা দরকার নাই, এটা আমার জানার দরকার নাই, আমার শুধু এটা জানলে আমি ম্যাথগুলো করতে পারবো, এটা জানলে আমি ম্যাথগুলো করতে পারবো। তো এটার জন্য আমার প্রাথমিক এই অংশটা দেখতে হবে। আমি এটা মুছে দিলাম, এটা তোমরা জানো বা এটা থাকে সব সময়, অন্যগুলো তো একটু কাজে লাগবে, এটা তো তেমন একটা কাজে লাগবে না, আমি ওটা বোঝানোর জন্য রাখবো। এটা দেখাচ্ছি। এটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু বলে, অর্থাৎ কোন একটা মান, সেটা এখানে আই দিছে, কোথাও এটা এ দিবে এ ইকুয়াল টু, কোথাও এটা সি দিবে সি ইকুয়াল টু, কোথাও এটা এক্স দিবে এক্স ইকুয়াল টু, যাই হোক, এই প্রথমে যেটা থাকবে লুপের, ফর লুপের প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে প্রাথমিক মান, অর্থাৎ ধারাটা কত দিয়ে কত করে শুরু হচ্ছে। যেমন এখানে আই সমান 2 আছে, তাহলে ধারাটা 2 করে শুরু হচ্ছে, 2 থেকে শুরু হচ্ছে। আর এখানে এই যে এটা ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট বলে, ধারাটা কত করে বাড়তেছে বা কত করে কমতেছে। এখানে ইনক্রিমেন্টে দেওয়া আছে ধারাটা I equal I plus 2, অর্থাৎ এই মানটা 2 2 করে বাড়তেছে। কখনো I equal I plus 1 থাকে, কখনো I equal I plus plus থাকে, কখনো I প্লাস প্লাস এভাবে থাকে, যেটাই থাকুক, এটা হচ্ছে এই এক এক করে বাড়া, এটা হচ্ছে আয়ের মান এক এক করে বাড়া। তো এখানে আমার এই ধারাতে দিছে আয়ের মান দুই দুই করে বাড়তেছে, I equal I plus 2, দুই দুই করে বাড়তেছে। তাহলে আমার ধারাটা কত করে বাড়তেছে? দুই দুই করে। তাহলে আমি এটার পরে যাব 2, 4, 6, 8, 10, 12, এভাবে আমি অনেক দূর যাব। কিন্তু এখানে আমার শর্ত দিয়ে দিছে, ওরা শর্ত দিছে যে আয়ের মান যেটা যাবে ওটা হচ্ছে 10 থেকে কম হবে। এখানে যে দিয়ে দিছে 10 থেকে কম হবে অথবা 10-এর সমান হবে, তাহলে আমি ইচ্ছে মতো যাইতে পারবো না এখানে 10 পর্যন্ত। তো এটাই আমার উত্তর যে আয়ের এখানে যে কয়বার প্রিন্ট করবে, কোনো একটা আইসিটি লেখা বলতেছে কয়বার প্রিন্ট করবে, 1 2 3 4 5, পাঁচবার প্রিন্ট করবে, অথবা বলবে এটার আউটপুটের যোগফলগুলো সবগুলোর মান কত, সেক্ষেত্রে আমরা সবগুলো যোগ করে দিয়ে দিব 18, 24, 28, 30, সবগুলো যোগ করে আমরা বলবো এটার উত্তর 30। জিজ্ঞেস করবে এটা আউটপুট কত হবে, অথবা বলবে এটা কয়বার প্রিন্ট করবে, প্রিন্ট করবে কয়বার বললে সেক্ষেত্রে আমরা বলবো 1 2 3 4 5 বার প্রিন্ট করবে। আর যদি আমাকে বলে যে এটার আউটপুট কত হবে, তখন আমি সবগুলো যোগ করে বলবো এটার আউটপুট 30। সুতরাং এটা তেমন জটিল কিছু না। যদি আমি আরেকটা ছোট করে দেখাই যে for I equal 1, I যাবে 10 পর্যন্ত, আর I plus plus দিল, এটা বোঝাচ্ছে আই এর প্রাথমিক মান 1, 1 থেকে শুরু হবে, এক এক করে বাড়বে 2 3 4 5 6 এভাবে যাবে, কিন্তু যাবে কত পর্যন্ত? 10 পর্যন্ত। বা এখানে ওরা অন্য কোনো মান দিল, তাহলে এটা আমরা 10 পর্যন্ত যাব, 7 8 9 10। আবার যদি এটা এখানে এটা না দিত তাহলে আমরা 10 পর্যন্ত যাইতে পারতাম না, 10 থেকে কম, সেক্ষেত্রে 9 পর্যন্ত। উত্তর হয়তো এগুলো 1 2 3 4 5 6 7 8 9, 9 বার প্রিন্ট করতো। আর এটা যদি আউটপুট বলতো, যোগফল বলতো, সবগুলো যোগ করে দিতাম। এটা হচ্ছে আমাদের ধারার যেই mcq গুলো, এটা তেমন একটা জটিল কিছু না। এরপরে কিছু আসে if continue দিয়ে এবং break দিয়ে, তো আমি সেটাই বলতেছি। এখানে দিল I equal to for I equal to I যাবে 10 পর্যন্ত, আর I equal I plus 2, দুই দুই করে বাড়তেছে। এখন এই ধারাটা কিন্তু এখানে আবার দিয়ে দিছে, একটা শর্ত দিয়ে দিছে ওরা, এটা চলবে কিন্তু একটা শর্ত দিয়ে দিছে যে if I double equal 6 continue, এইটা continue থাকলে কি হয়, continue থাকলে কি হয়, continue থাকলে জাস্ট এমনিতে ধারাটা আমরা কত করে আগে এটা দেখি, এটা বাদ, এটা দেখি যে আয়ের প্রাথমিক মান 2, কত করে বাড়তেছে, 2 2 করে বাড়তেছে, এরপরে 4 6 8 10, এভাবে এটুকু 10 পর্যন্ত আসার কথা এই ধারাটা। কিন্তু এখানে continue বলছে, তো continue বললে কন্টিনিউর মধ্যে যে মানটা থাকবে, এখানে 6 6 continue বলছে, তাহলে এখানে এই 6টা বাদ দিব, শুধু উত্তর হবে 1 2 3 4, চারবার প্রিন্ট করবে। যদি আইসিটি লেখাটা কয়বার প্রিন্ট করে বলবে, সেক্ষেত্রে আমাদের চারবার প্রিন্ট করবে। আর যদি যোগফল বলে আমরা সবগুলো যোগ করে দিব। শুধু এখানে এইটা জানলে হইলো যে continue থাকলে ডাবল ইকুয়াল দিয়ে যে মানটা দেওয়া থাকবে সেটা বাদ দিতে হবে, তাহলে continue লোকটা শেষ আমার। এরপরে break দিতে পারে, break. তো break ক্ষেত্রে আমাদের একটু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, যেটা এখনো ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাতে কনফিউজড। break ক্ষেত্রে প্রিন্ট এফ এর একটা অবশ্যই এখানে কাজ আছে, সেটা আমি বলতেছি। তো break ক্ষেত্রে আমি এখানে রাখছি দুইটা ম্যাথ যেগুলো দেখানোর জন্য পরবর্তীতে, বা ওগুলো দিয়ে যদি আমি একটু দেখাই, এখানে যেটা আছে এটা একটু board question, x equal 5 for x equal 5, x এর মান 14 পর্যন্ত যাবে, x equal x plus 3, if x double equal 11, break, printf percentage of d s। এই ক্ষেত্রে এটা তো আমার ওইখানে আগের মতো প্রাথমিক মান শুরু হয়েছে 5, 5 থেকে 3 3 করে বাড়বে, এখানে বলে দিছে কত করে বাড়বে, 3 3 করে বাড়বে, তাহলে 5 8 11, হ্যাঁ, এরপরে কত 3, 11-র পরে 14, তাহলে আমার সর্বোচ্চ 14 পর্যন্ত যাইতে পারবে। এগুলো অ্যান্সার হওয়ার কথাই ছিল যে 5 8 11 14, এগুলো আরো একটা আছে সেটা আমরা একটু পরে আলোচনা করবো, এটুকু অ্যান্সার হওয়ার কথা ছিল। কিন্তু এখন এখানে break বলছে, break বললে আমি প্রোগ্রামটা স্টপ করে দিব। কোথায় স্টপ করব? 11-র মধ্যে, 11-র মধ্যে স্টপ করবো, অর্থাৎ এটা অরিজিনালি আসবেও না, কিন্তু এরপরে আমার উত্তর কত হবে? এখন এখানে আমি প্রিন্ট অ্যাপটা দেখবো, প্রিন্ট অ্যাপ কোথায় আছে, প্রিন্ট অ্যাপ কোথায় আছে সেটা আমি দেখব। প্রিন্ট অ্যাপ যদি নিচে থাকে তাহলে 11 এটা বাদ পড়ে যাবে, অর্থাৎ উত্তর হবে শুধু 5 আর 8। হ্যাঁ, আমি আবার বলতেছি, ধারাটা 5 থেকে শুরু হয়েছে, 3 3 করে বাড়বে যাচ্ছে এবং 14 পর্যন্ত যাবে, গেল 5 8 11, 5 8 11 এবং 14 এ পর্যন্ত দাঁড়া গেল। তো এখানে break বলছে, break করে দিতে কোথায়? 11-তে, অর্থাৎ 14 এখানে যাবে না আগে থেকে, তাহলে অ্যান্সার এখানে এই তিনটার মধ্যে যদি আমি দেখব প্রিন্ট এফ এর অবস্থান কোথায়, প্রিন্ট এফ এর অবস্থান যদি ব্রেকের নিচে হয়, প্রিন্ট এফ এর অবস্থান যদি ব্রেকের নিচে হয়, তাহলে আমরা এই 11 এটাও বাদ দিয়ে দিব, অর্থাৎ ডাবল ইকুয়াল যে মানটা থাকবে সেটাও বাদ দিয়ে দিব। উত্তর হবে আমাদের 5 এবং 8, উত্তর হবে 5 এবং 8। আমার এক্ষেত্রে আমরা প্রিন্টের অবস্থানটা অবশ্যই দেখতে হবে বা অবশ্যই নির্ণয় করতে হবে, কিন্তু প্রিন্টের অবস্থানটা কোথায় আছে যদি আরেকটা আমি দেখাই, এর পরের যে কোশ্চেনটা সেটা এখানে আবার x equal 5 for x equal 5, x এর ভ্যালুটা 10 পর্যন্ত যাবে আর x plus plus দিছে, অর্থাৎ x এর মান এক এক করে বাড়বে, প্লাস প্লাস মানে এক এক করে বাড়া, x minus minus দিলে এই মানটা এক এক করে কমা বুঝাইতো। তাহলে এখানে প্রিন্ট এফ দিছে, print f percentage of d s এবং if I x, যেহেতু x দিছে, x double equal 6 break. এক্ষেত্রে আমার আগের মতো প্রাথমিক মান শুরু হয়েছে 5 থেকে এবং এক এক করে বাড়বে 6, 7, 8, 9, 10 এটুকু যাওয়ার কথা ছিল, কিন্তু break বলছে 6, 6 আসি আমি break করব, ওকে 6 এ পর্যন্ত নিব। এখন আমি জানি যে যদি আমার প্রিন্ট অ্যাপটা নিচে থাকতো, আমি আবার বলতেছি এটা সবারই এটা অনেকটা কনফিউজড, প্রিন্ট অ্যাপটা নিচে থাকতো তাহলে আমি 6 এটাও বাদ দিতাম, কিন্তু প্রিন্ট অ্যাপ উপরে, ব্রেকের উপরে, প্রিন্ট অ্যাপ যদি ব্রেকের উপরে হয় আমার 6 এটাও নিতে হবে, অর্থাৎ এখানে এই যে ব্রেকে যত এর মধ্যে আছে 6 এর মধ্যে আছে আমি 6টা পর্যন্ত নিব। আর যদি আমার প্রিন্ট অ্যাপটা নিচে চলে আসতো, প্রিন্ট অ্যাপ নিচে আসতো, তাহলে উত্তর হইতো শুধু আমার 5, এখানে আমি 6টাও বাদ দিয়ে দিতাম। উত্তর হইতো আমার 5, 6টা বাদ দিয়ে দিতাম, কিন্তু যেহেতু প্রিন্ট অ্যাপটা উপরে অবস্থান আছে, প্রিন্ট অ্যাপ যদি উপরে থাকে, ব্রেকের উপরে থাকে, সেক্ষেত্রে আমরা এটা পর্যন্ত নিয়ে নিব। আর যদি প্রিন্ট অ্যাপটা নিচে থাকতো সেক্ষেত্রে আমাদের উত্তর হইতো শুধু 5। আশা করি বুঝতে পারছো, এটা বেশি জটিল কিছু না। এরপরে আরেকটা ম্যাথ এখানে আসে, এই প্রোগ্রামিং এর আরেকটা ম্যাথ আসে, সেটা এই যে এটা, বা এর আগে আমি আরেকটা যদি ম্যাথ দেখাই, দিল a equal 10, b equal a percentage 3, এটা দিল যে এটার অ্যান্সার বি এর মান কত, বি এর মানটা কত। এটা খুবই ইজি, এ এর মান তো আমি জানি, এ এর মান 10, এখানে যেহেতু বি এর মানটারে 3 দিয়ে ভাগ দিব, পার্সেন্টেজ 3 বলতে বোঝাচ্ছে এখানে এর মানটারে 3 দিয়ে ভাগ দিব, তাহলে এর মান 10 আছে, আর 10 কে 3 দিয়ে ভাগ দিব, ভাগ দেওয়ার পরে 3 বার যায় 9, বাকি থাকে 1, এই একটা হচ্ছে উত্তর। আমার ভাগফল উত্তর না, বাক্সের যেটা সেটা উত্তর, বাক্সের যেটা সেটা উত্তর। যদি এখানে আমি আরো একটা দেখাই, এখানে দিল 10 percentage 4, 10 percentage 4, এটা দিল বি ইকুয়াল যে এরকম একটা মান দিল আমার বি ইকুয়াল 10% 4, তো বি এর মানটা কত জিজ্ঞেস করছে, বি এর মান কত। এটা খুবই ইজি, অর্থাৎ এটার 10 এর আমরা 4 দিয়ে ভাগ করব, তাহলে দুইবার যায়, বাকি থাকে 8, এই 8 আর বাকি রয়েছে 2, এই অ্যান্সার হচ্ছে আমার এই 2, অ্যান্সারটা হলো 2, এখানে এদিকে অ্যান্সারটা 2, এটা না। এরপরে আর একটা যদি আমি বলি, এটা কঠিন কিছু না, খুবই ইজি, খুবই ইজি। বললো x equal 15 আর y equal x percentage 25, এরকম একটা ম্যাথ আসছে, এই জন্য আমি দিলাম এটা। তাহলে y এর মানটা কত জিজ্ঞেস করবে, তো x তো জানি 50, 50, 50 এটা 25 দিয়ে ভাগ করব, ভাগ করলে দুইবার মিলে যায়, সেক্ষেত্রে উত্তর হবে নিচেরটা 2 না, উত্তর হবে 0। আশা করি বুঝতে পারছো। এখানে আর একটা ম্যাথ আছে, যেটা হচ্ছে এই যে নিচের এই ম্যাথটা, এটা আমি রাখছি দেখানোর জন্য। এটা পাওয়ার 4 মাইনাস 10 পার্সেন্টেজ, এখানে আমি 3 ইউজ করি, 10% 3 প্লাস 3 স্টার 3। তো এখানে এটাও আসে মাঝে মাঝে, কঠিন কিছু না। এটা পাওয়ার বলতে বোঝাচ্ছে 2, এই 4 এর উপরে 2, এটা পাওয়ার হয়ে যাবে, 4 এর উপরে 2টা কমার পরে যেটা থাকবে সেটা পাওয়ার হয়ে গেছে। আর এটা মানে এইমাত্র দিলাম যে 10% 3, এটা মানে 10 কে 3 দিয়ে ভাগ করব, ভাগ করার পরে 3 বার যাবে আর বাকি 3 আর বাকি গেল, বাকি রয়ে গেল 1, এই একটা এখানে বসবে আমার এখানে, তাহলে ভ্যালু হইলো 1। এটা না, এটা না, আমার ভ্যালু হচ্ছে ভাগ ফল না, ভাগ শেষ উত্তর। তাহলে এখানে 1 আর যোগ, তোমরা জানো এই প্রোগ্রামিং এ স্টার মানে গুণ বোঝায়, তাহলে এখানে 9 হবে। তো সেই ক্ষেত্রে আমার উত্তরটা কত হবে, এখানে 16 হবে, 4 16, আর এখানে 9 থেকে 1 চলে যাবে, 9 থেকে 1 চলে গেলে 8, তাহলে 24 হবে উত্তর। আশা করি বুঝতে পারছো, এটা জটিল কিছু না। এখানে যেহেতু এটা প্লাস এটা মাইনাস, এখান থেকে বিয়োগ হইলে 8 থাকে, আর এই 24 উত্তর। এটা তুমি ক্যালকুলেশন পারবা। এগুলোই হচ্ছে প্রোগ্রামিং এর মানে কোড, যেগুলো অনেকেই সমস্যা মনে করে। আমি মনে করি যেটা কোনো সমস্যা না, এটা একটুখানি খেয়াল করলে এগুলো পাওয়া যায়। আর এমসিকিউতে কেউ যদি 7 পায় সেটারে 8 করার কারো ক্ষমতা নাই। আমাদের অনেক সময় আমরা দেখি স্যাররা এটা অনেকের প্রতি আন্তরিকতা দেখাই, কেউ 14 পাইলো তারে 17 করে দিছে স্যার নিজে, 13 পাইলো 17 করে দিছে। কিন্তু এমসিকিউ তো এটা তো স্যারের হাতে না, মেশিনে। সুতরাং এমসিকিউ 7 পাইলে সেটা 7 থাকবে, ফেল। এমসিকিউতে 8 পাইতে হবে আপনাকে পাস করতে হলে। সুতরাং এই কয়েকটা এগুলো এখান থেকে এই আজকের ক্লাসটা করলে 3-4টা এমসিকিউ আশা করি এখান থেকে কমন পড়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ। ক্লাসটা খুব মনোযোগ সহকারে দুই একবার দেখলে এটা জটিল কিছু না, আশা করি বুঝবা।